আলামিন আমাদেরকে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো। কথাগুলি কিন্তু বুঝবেন ভাইয়েরা। এরপরে বলতেছেন হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ওয়ালা তামুতুন্না, তোমরা মৃত্যুবরণ করিও না, ইল্লা ব্যতীত, ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। সুবহানাল্লাহ বলবেন। এখন কাদেরকে বলছেন? প্রশ্ন হচ্ছে এটা যে কোন শুধু সমস্ত মানুষদেরকে কি বলছেন? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, কাদেরকে বলছেন বলেন তো? আমানু মানে ইমানদার যারা, ইমানদারদেরকে বলতেছেন। দেখেন, ইমানদারদেরকে বলতেছেন ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। কথা বুঝতেছেন কি? ইমানদারদেরকে বলতেছেন মুসলমান হইতে। আল্লাহ চাইলে তো বলতে পারতেন ইয়া আইয়ুহান নাস ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, হে মানুষ সকল, সকল ধর্মের মানুষ, তোমরা মুসলমান না হয়ে আমার কবরে আসিও না বা মৃত্যুবরণ করিও না। আল্লাহ কিন্তু সকল মানুষকে বলেনি, আল্লাহ কিন্তু অন্য কোনো মানুষকেও বলেনি, বলেছেন শুধু ইমানদারদেরকে। কি বলছেন? মুসলমান হয়ে তারপরে মারা যাও। তার মানে ইমানদার এক জিনিস, মুসলমান এক জিনিস, আর মানুষ আরেক জিনিস। সুবহানাল্লাহ বলেন।